নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজ ভিডিওটা একটু অন্যরকম। আপনারা অনেকেই টক জিনিস খেতে খুবই ভালোবাসেন। কুল, তেঁতুল, এরকম বিভিন্ন টক জাতীয় জিনিস আপনারা অনেকেই আছেন যারা খুবই পছন্দ করেন, কিন্তু আবার অনেকেই আছেন খেতে ইচ্ছে করে বাট টকটা আপনাদের পছন্দ হয় না। সেক্ষেত্রে আমি বলবো, এরকম যদি একটা কুলের গাছ আপনাদের বাড়িতে থাকে, আপনি অনায়াসেই খেতে পারেন। যেমন সুন্দর দেখতে তেমন অতুলনীয় স্বাদ, দারুণ মিষ্টি স্বাদের কুল। কুলটির নাম হলো bharat sundori। আপনারা কাছাকাছি নার্সারিতে গিয়ে খোঁজ নিতে পারেন। কোনো ভালো নার্সারিতে খোঁজ নিলে আমি শিওর আপনারা পেয়ে যাবেন। bharat sundori নামের এই কুলটি আপনি বাড়িতে একটা গাছ বসিয়ে রাখলে অনায়াসেই আপনি সারা বছরই কুল খেতে পাবেন। এই কুলটি সারা বছরই ফলে, যেমন সুন্দর দেখতে তেমন অতুলনীয় স্বাদ। আমাদের এই গাছটির বয়স মাত্র 3 বছর। প্রচুর পরিমাণে কুল ধরেছে। যেখানে দেখুন মাটিতে লুটিয়ে পড়েছে যে ডাল, সেখানেও প্রচুর পরিমাণে কুল ধরে আছে। নেই নেই করে গাছটিতে 3-4 কিলো কুল তো হবেই। অসাধারণ এই কুল গাছ আপনি বাড়িতে একটা লাগিয়ে রাখতেই পারেন। ভারত সুন্দরী কুলের এই গাছটাতে সারা বছর আপনাকে তেমন কিছু পরিচর্যা করতে হবে না, কেবলমাত্র সারা বছর জল দিয়ে যাবেন এবং অসাধারণ ফলন পাবেন। একটা প্রবলেম হচ্ছে, যখন ফল আসবে ফলগুলোর অতি মিষ্টতার জন্য পোকামাকড় এবং বাদুড় আসতে পারে। যখন ফল আসবে তখন আপনি নেট দিয়ে পুরো গাছটাকে এইভাবে কভার করে রাখতে পারেন।
আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটা লাইক করতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন। ধন্যবাদ।